ক্রিকেট ভক্তের হৃদয়ে জড়িয়ে থাকা হার্ড হিটার সাব্বির রহমান নেট অনুশীলনের ব্যাটিংয়ে একের পর এক দেখাচ্ছেন শক্তির ঝিলিক। বাউন্ডারিতে দাঁড়িয়ে থাকা বল বয় দুই হাত উপরে উঠিয়ে দিচ্ছেন ছক্কার ইঙ্গিত। এইভাবে সারাদিন নেটে ব্যাটিংয়ে পাওয়ার হিটিং শট খেলে ঘাম ঝরাচ্ছেন সাব্বির। ক্লান্ত হলে নিচ্ছেন বিশ্রাম, বিশ্রাম শেষে আবারও দেখাচ্ছে পাওয়ার হিটিংয়ের ঝলক। এইভাবে সারাদিন কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে স্টেডিয়ামে সময় কাটাচ্ছেন সাব্বির। সবেমাত্র শেষ হওয়া লাল বলের NCL এর পর বাসায় বিশ্রামের সময় কাটাচ্ছেন সতীর্থরা। ভিন্নমুখী সাব্বির যেন হয়ে উঠেছেন সবার উল্টো পিঠ। গুটি কয়েক বল বয় আর নেট বোলার নিয়ে বিপিএলের জন্য কঠোর প্রস্তুতিতে নেমে পড়েছেন মাঠে। ছক্কা পাগল ভক্তদের প্রত্যাশা, বিপিএলে সাব্বিরের পাওয়ার হিটিং শটে একের পর এক বল গ্যালারিতে আছড়ে পড়ার দেখার অপেক্ষায়। নেট দুনিয়ায় সবার জানা, গতবারের মতো এবারও ঢাকা ক্যাপিটালসের জার্সিটা গায়ে জড়িয়ে বিপিএলে মাঠে নামবে সাব্বির রহমান। ঢাকা ক্যাপিটালসের ডেরায় দেশি বিদেশি তারকা থাকলেও কার না জানা নিজেদের দিনে ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার আরেক নাম hard hitter sabbir rahman। Footwork, timing আর পাওয়ার হিটিং সবকিছুতেই দিয়ে চলেছেন নিবিড় মনোযোগ। সময় এখন প্রস্তুতির, লক্ষ্য শুধু একটাই, বিপিএলের নিজের সেরাটা দিয়ে ভক্তদের জন্য হলেও আরও একবার জাতীয় দলে ফেরা।